জয়গুরু। একটু বলুন জোরে, জয়গুরু, জয়গুরু, জয়গুরু। মাস্টারমশাই বললেন, আমার তখন বয়স মাত্র 36 বছর, যখন শ্রী শ্রী ঠাকুরের শতবার্ষিকীর জন্যে একটা স্ট্যাম্প রিলিজ হবে, তার জন্যে আমাদের communication department, government of India, সেই আবেদনটাকে রিজেক্ট করে দেয়। তখন আমার কাছে তৎকালীন সৎসঙ্গ আশ্রমের দিল্লি শাখা জয়ন্ত মহান্তি মহাশয় আমার কাছে আসেন। উনি আমাকে বলেন, উনি চেষ্টা করেন আমাকে বোঝাবার বারবার করে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সম্বন্ধে। আমি চুপ করে শুনি। তারপর ওনাকে একদিন বলি যে আপনি যে ছোট্ট একটা চিঠি নিয়ে এসেছেন, এতে এত বড় সন্ত, এত বড় গুরুর মহিমা মণ্ডন করা যায় না, যার ফলে ভারত সরকার এটাকে রিজেক্ট করেছে। আপনাকে বোঝাতে হবে, কম কথায় বোঝাতে হবে। উনি ভাবলেন যে আমি একজন শিখ, হয়তো ওনার কাজ করতে চাই না। আমি ওনাকে একদিন ডাকলাম, আমি একটা 1.5 পাতার চিঠি করলাম তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নামে। কেন আমি শ্রী শ্রী ঠাকুরকে আমার ছাত্র সময় থেকে চিনি বা ওনাকে জানি, ওনার সম্বন্ধে বাণী শুনেছি, ওনার সৎসঙ্গে গেছি। সূর্য সেন স্ট্রিট, কলকাতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে তখন আমি ওকালতি পড়ি, একটা হোস্টেলে থাকি, সেই হোস্টেলের নাম ছিল হার্ডিঞ্জ হোস্টেল। প্রায় 500 ছাত্র থাকতো ওখানে। বড় উচ্ছৃঙ্খল ছাত্ররা, সবসময় বদমাইশি করে, মারপিট করে। আমি একজন শিখ, গুরু পরম্পরায় বিশ্বাস করি, আমি অহংকার হিংসা এটাকে বিশ্বাস করি না। তা আমি ভাবলাম এদেরকে শান্ত কিভাবে করা যায়। তো আমি একদিন সূর্য সেন স্ট্রিটের যে আমাদের সৎসঙ্গ আশ্রম আছে ওখানে গেলাম, ওখানকার ঋত্বিকের সঙ্গে দেখা করলাম, ওনাকে প্রণাম করলাম।
ওনাকে বললাম যে আপনারা কি আমাদের হোস্টেলে সপ্তাহে একদিন সৎসঙ্গ করবেন? উনি আশ্চর্য হয়ে গেলেন, যে হোস্টেলে লোকে মদ খায়, চিল্লাচিল্লি করে, মারপিট করে, বোমা ফাটায়, সেখান থেকে ওখানকার প্রিফেক্ট, আমি ছিলাম প্রিফেক্ট ওখানকার, তো আমি বললাম যে কি হ্যাঁ একদিন করুন, সেদিন ভেজিটেরিয়ান খাওয়া হবে আর সৎসঙ্গ হবে। বৃহস্পতিবার দিন ঠিক করা হলো, গুরুবার বলে বৃহস্পতিবার দিন ঠিক করা হলো। আর আমরা এই ছাত্রদেরকে সেই সৎসঙ্গে আনতে বা বসতে বাধ্য করলাম। বলে দিলাম যে কি যারা সৎসঙ্গে বসবে না তারা মেসের খাওয়াটা রাত্রে পাবে না। তারা বসলো, শুনলো, বাণী শুনলো, সেই বাণী থেকে শুনে প্রচার প্রসার হলো। তখন থেকে আমি একটাই বাণী ওনার ধরে রেখেছি, যেটা আমি প্রত্যেক আমার স্পিচে বলি, সে পার্লামেন্টের স্পিচ হোক বা জনগণের সামনে হোক, যে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। আমাদেরকে মানুষকেই ধরতে হবে, মানুষকে ধরতে হবে। তার মানেটা কি হলো? ধরে তাকে বন্দি বানিয়ে দিতে হবে না, কিন্তু সে যদি ধরে সে খারাপ লোক আছে তাকে ভালো করো, সে যদি ময়লা আছে তাকে পরিষ্কার করো, তার মনটা করো। বাড়িতে চন্দনের কাঠ আছে, কিন্তু চন্দনের কাঠ যদি আমি না ঘষি চন্দনের গন্ধ মরে যায়। ঠিক সেইভাবে প্রত্যেক মানুষের ভেতরে হরির ঘর আছে, ঠাকুরের ঘর আছে, গুরুর ঘর আছে, কিন্তু এই চারিদিকে এত আলো, এত আকর্ষণ, এই সব দেখে তার রংটা কালো পড়ে যায়। যেমন আগে যখন লাইট ছিল না তখন বাড়িতে লণ্ঠন জ্বালাতে হতো। ওই লণ্ঠন জ্বালাবার জন্য দুপুরে বাড়ির মায়েরা বা কাজের মেয়েরা, তাদের কাজ ছিল যে বাসন টাসন মাজার পর ওই লণ্ঠনের কাঁচটাকে পরিষ্কার করা। কেন কি সারা রাত বাতিটা জ্বলেছিল, ওই কাঁচের উপরে কালো কার্বনাইজড হয়ে গেছিল। যদি ওটা পরিষ্কার না হয় তবে কিন্তু দ্বিতীয় দিন বাতিটা জ্বলবে, তেলটা পুড়বে, কিন্তু আলোটা বাইরে বেরোবে না। ঠিক আমাদের সেই রকমই আমাদের আত্মা, আমাদের আত্মা, সেই আত্মার মধ্যে আমরা যেই নানা রকমের চোখের মাধ্যমে বিভিন্ন জিনিস দেখি, ভালো মন্দ সব রকমের জিনিস দেখি, মায়া মোহ লোভ অহংকারে কাম ক্রোধের সঙ্গে যুক্ত অনেক কিছু দেখি, তাতে আমাদের আত্মা প্রদূষিত হয়ে যায়। ঠিক তেমনি আমরা কানে শুনি, পরনিন্দা শুনি, পরনিন্দা শুনলেও আমাদের আত্মা প্রদূষিত হয়। তাকে পরিষ্কার করার জন্যে ঠাকুরের শ্রীচরণের চরণধুলি নিতে হয়। তার কোনো সাফ করার জন্য তার জন্য কোনো ডিটারজেন্ট, এই যে আমরা রোজ টেলিভিশনে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখি না, যে নোংরা থেকে নোংরা কাপড় ওই ডিটারজেন্ট বা সাবান দিলে সাফ হয়ে যাবে, কিন্তু আত্মারকে পরিষ্কার করার জন্যে সৎসঙ্গে গিয়ে সঙ্গতের চরণধুলি নিয়েই পরিষ্কার করতে হবে, তবেই কিন্তু সেটা পরিষ্কার হবে, আর কোনো উপায় নেই। তার জন্যেই গুরু বারবার বলেছেন, তুমি সঙ্গত করো, তুমি সৎসঙ্গ করো। আমার বোন কত সুন্দর কীর্তন করছে, আমি বাধা হয়ে দাঁড়িয়ে গেলাম, আপনারা শুনছিলেন, কিন্তু আমি ভাবলাম যে আমার কথাটা একটু আপনাদেরকে জানাই যে গুরু পরম্পরাটা কি। যেমন বাড়ির কোনো লোককে বা পাড়ার কোনো লোককে পুলিশ যদি ধরে নিয়ে যায়, তাকে ছাড়াবার জন্য আমরা কার কাছে যাই? উকিলের কাছে। আমাদের যদি ট্যাক্সের ঝামেলা হয়, ইনকাম ট্যাক্স ধরে, তখন কার কাছে যাই? চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছে। এই তো পৃথিবীর নিয়ম। কিন্তু ওই যে রুহানি নিয়ম যেটা আছে, যখন যমরাজ এসে নিয়ে যায়, তখন কে উকিল হয়ে দাঁড়াবে? কে দাঁড়াবে? ওখানে দাঁড়াবে তোমার গুরু। গুরু বলবে, ধর্মরাজ, এই প্রাণী আমার শিষ্য, ওর লেখাজোখা আমি দেখেছি, তুমি ওকে স্বর্গের দিকে পাঠিয়ে দাও। যদি কোনো অভাব আছে, তার মধ্যে ত্রুটি আছে, ভুল আছে, আমার লেখাজোখা থেকে নিয়ে নিও, কিন্তু তুমি তাকে স্বর্গে পাঠাও, তাকে মুক্তি দাও। গুরু পরম্পরার নিয়মটা হচ্ছে এই। আর গুরুকে ধরে রাখতে হয়, কিন্তু গুরুকে যখন ভালোবাসতে হবে, যখনই ভালো গান গাইতাম তখন আমি গুরুর মহিমা গাইলাম না, যখন আমি ভালো বলতে পারতাম, গুরু মহিমার গায়ন করে কিছু বললাম না। যখন আমি ভালো লিখতে পারতাম, গুরুর প্রশংসায় আমি কিছু লিখলাম না। যখন আমার কথা স্পষ্ট বোঝা যেত, তখন আমি গুরুকে স্মরণ করিনি, তাকে জপ করিনি, তার তপ করিনি। আজ যখন আমার শ্বাস ভাঙছে, আমি আস্তমার পেশেন্ট হয়ে গেছি, তখন কথা বেরোয় না, রামের জায়গায় আম বেরোয়, হরির জায়গায় ডরি বেরোয়। তখন গুরুকে ডেকে লাভ নয়। লাভটা আছে যখন তুই ভালো গাইতে পারতিস, গুরু মহিমা গা। যখন তুই ভালো লিখতে পারতিস, গুরু মহিমা লেখ। যখন তুই পরিশ্রম করতে পারতিস, গুরুর শ্রীচরণের সেবা কর আর সৎসঙ্গ কর, লোকের জন্য খাট। তাই জন্যে জপ করো, গুরু গুরু জপ করো। তারপর এই যে দীক্ষা দেওয়ার জন্য বলল, কি ব্যাপার, কেন দীক্ষা নিতে হয়? ওই যমরাজে যখন হিসেবটা বার করবে, আজকে বৃদ্ধা পেনশনের জন্য লোকে যায় পোস্ট অফিসে বা ব্যাংকে গিয়ে চেক করায় যে আমার পেনশন এসছে কিনা। যখন আসে না, চোখ থেকে জল পড়ে। যখন ছেলে বিদেশে থাকে, সে টাকা পাঠায় না বুড়ো মা বাবাকে, তখন তাদের চোখে জল পড়ে। ঠিক সেইভাবে আমি যদি কোনো কর্ম করে যাব, তবে আমার পাসবুকে কিছু থাকবে। আমি যদি কিছুই করে যাব না, আমার পাসবুকে কি থাকবে? খালি থাকবে। তখন কিন্তু ধর্মরাজ আমার পাসবুক খুলে দেখবে, তাতে কিন্তু কোনো টাকা নাই, অর্থাৎ হরিনাম নাই, ঠাকুরের নাম নাই, শ্রী শ্রী ঠাকুরের চরণের সেবা করনি, সঙ্গতে যাওনি, ভালো সঙ্গ বসনি। সেইভাবে যেভাবে চন্দন ঘষতে হয়, ঠিক সেইভাবে মানুষকে নিজেকে ঘষার জন্যে সৎসঙ্গে বসতে হয়। আর এটা শুধু নয়, বছরে একবার নয়, রোজ প্রতি প্রহর, 8 প্রহর আছে, 8 প্রহরের মধ্যে প্রতি প্রহর আপনি 1 মিনিটে 20টা নিঃশ্বাস নেন, 1 ঘন্টায় 1200 নিঃশ্বাস নেন, এক বছরে প্রায় 1 কোটি 5 লক্ষ নিঃশ্বাস নেন। কিন্তু এই নিঃশ্বাসগুলো নিয়ে ছাড়ছি, পরনিন্দায় ছাড়ছি। এই নিঃশ্বাসগুলো নিয়ে আমরা ভালো মন্দ খাচ্ছি, ভালো মন্দ বলছি, ভালো মন্দ শুনছি, ভালো মন্দ করছি। কিন্তু এই নিঃশ্বাস যেটা 1 কোটি 5 লক্ষ নিঃশ্বাস ফ্রি অফ কস্ট আপনাকে ঠাকুর দিয়েছে, তার মধ্যে কবার আমরা ঠাকুরের নাম নিয়েছি?
তার প্রতি কতগুলো নিঃশ্বাস আছে? এই জন্য প্রত্যেক মানুষকে নিজের নিঃশ্বাসগুলোকে বেঁধে রাখতে হয় যে আমি এত নিঃশ্বাস ঠাকুরের নামে নেব, তবেই কিন্তু আমার গতি হবে, আর না হয় আমাকে আবার জন্ম নিয়ে নিয়ে এই 84 লক্ষ যোনির গর্ভাশয়ে ঘুরতে হবে। গুরু পরম্পরা এই আছে। আপনারা ভাগ্যবান আছেন যে সকাল থেকে আপনারা হরিকীর্তন শুনছেন, কথা প্রবচন শুনছেন, ঠাকুরের সৎসঙ্গ করছেন, আপনারা ভাগ্যবান আছেন। তাই আমি কালকে পার্লামেন্টে ছিলাম, 6:30টার সময় শেষ হয়েছে। আমি কলকাতার ফ্লাইট ধরে এই আপনাদের এই আয়োজনে উপস্থিত থাকার জন্যে আমি রাত্রে 3টার সময় দুর্গাপুর নিজের বাড়িতে পৌঁছেছি। তারপর চান টান করে নিজের পূজা পাঠ শেষ করে তারপর একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপর আপনাদের শ্রীচরণে হাজির হয়েছি। আশা করি আমার এই হাজিরি কবুল করবেন আর আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ। জয় গুরু।